পরিমাণের অবশ্যই দোষ আছে ওর যদি দোষ না থাকতো তাহলে তো ও ওর নামে ছড়াতো না আর ও যেহেতু একটা ছেলের মা তো ওর অবশ্যই ঠিক হয়নি যে একটা ছেলের বাসায় যাওয়া যাওয়া ওর সাথে মিট করা। তো এখানে ওর অবশ্যই দোষ আছে যেহেতু ওই ওই লোকটা চাকরি চলে গেছে তো এখন ওনাকেও আইনিগত ব্যবস্থা নেওয়া উচিত আর ওনার ব্যাপারেও আর কি সরকারের একটু সচেতন হওয়া দরকার ওনাকে নায়িকা হিসেবে ভালো লাগে কিন্তু ওনার যে কিছুদিন পরপর নানা ধরনের কথা বের হয় এই সব কারণে ওনাকে ভালো লাগেন আর কি বিষয়টা খুবই খারাপ যেহেতু উনি মুসলিম দাবি করে নিজেকে তো উনি এরকম ভাবে চলাফেরা কিভাবে করে ওনার তো রুচিতে বাধা উচিত হ্যাঁ অবশ্যই সে একটা বাচ্চার মা ওনার উচিত মানুষের পোশাক পরা মানুষের সামনে যেহেতু সুন্দরভাবে যেতে পারে কিন্তু উনি তা না করে উনি নিজের মতো নিজের ইচ্ছে মতো চলতেছে এটা কিন্তু ঠিক না এটা আমাদের মুসলিমদের পক্ষে এটা খুবই খারাপ দুঃখজনক অবশ্যই সম্ভব না অবশ্যই না এখানে অবশ্যই পরিমনির দোষ রয়েছে আর ওনরা ওনারা দুজনই হচ্ছে গিয়ে দোষী তো ওনাদের দুজনকেই আইনের আওতায় আনা উচিত একজনকে তো অবশ্যই করছে আইনের আওতায় নেওয়া হয়েছে তো ওনার ব্যাপারেও পরিমনির ব্যাপারেও সচেতন হওয়া দরকার সরকারের আমার আমার মতে এটা খুবই দক্ষজনক যে উনি চিত্রনায়িকা হিসেবে ওনার হচ্ছে গিয়ে রূপ সুন্দর এজন্য জন্য যে মানুষ ওনাকে কিছু বলছে না এটা হ্যাঁ এটা মনে হয় যে এরকম কারণ ওনার যেহেতু দোষগুলো সবাই সবসময় এড়িয়ে যাচ্ছে কেন যাচ্ছে এটা আমারও প্রশ্ন যে কেন লোক ওনাকে আর কি সবসময় সব কিছু থেকে বাঁচিয়ে দিচ্ছে উনি কত বড় বড় ক্রাইম করে যাচ্ছে কিছুদিন পর পর আবার ছাড়া পেয়ে যাচ্ছে এটা ঠিক না ওনার ওনার বিরুদ্ধে আইনি ওনাকে আইনি তাই আনা সরকার ওনাকে কেন বারবার আর কি এড়িয়ে যাচ্ছে সেটা তো বুঝতে পারতেছি না আসলে ওনার দোষ সব জায়গায় দেখা যাচ্ছে যে ওনার দোষ কিন্তু সরকারিভাবে কোনো ওনাকে কোনো কিছু করা হচ্ছে না মনে হয় যে এটার বিধায় যে উনি চিত্রনায়িকা ওনার অনেক দাপট আছে এর জন্য উনি আর কি ছাড়া পেয়ে যাচ্ছে কিন্তু না ওইটা ওনাকে আর কি আয়নের আওতায় আনা অবশ্যই উচিত ওনার সব কিছু তদন্ত করা দরকার উনি আসলেই কি সঠিক নাকি ভুল আর কখনোই একজনের হাতে তালি বাজানো দুজনেরই দোষ রয়েছে না অবশ্যই না ওনাদের দোষ অবশ্যই আছে ওনারা হচ্ছে গিয়ে খুব প্রভাবশালী মানুষ এর জন্য হচ্ছে ওনাদের দোষগুলো ঢাকা পড়ে যায় আর যেহেতু উনি একজন নারী নারী হিসেবে ওনার উচিত যে সব সময় নিজেকে আর কি গুছিয়ে রাখার কিন্তু উনি এর সাথে তার সাথে রুম ডেটে যাওয়া এটা তো ঠিক না এটা হচ্ছে এখন আমাদের আইনি লোকজনই বলতে পারবে আসলে ওনাদের সমস্যাটা কোথায় বিষয়টা এরকম না কিন্তু ওনারা এটাকে এরকম করে ফেলতেছে দিন দিন ওনারা আসলে